আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের বিরতির পর সিরাত পাঠ ও পর্যালোচনায় আবারও আমরা আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য জান্নাত ফিরদাউস রয়েছে। আবার আছে ইন্নাল জান্নাতু আদনিন লাতী ওয়া'আদার রহমানু ইবাদাহু বিল গায়ব। যারা আল্লাহ তাআলাকে না দেখে যারা আল্লাহর ইবাদত করে তাদের জন্য আছে জান্নাতে আদন। তারপরে আবার আছে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তারপরে আবার আছে ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। এর পাশেই হলো সিদরাতে মুনতাহা, আর তার পাশে সিদরাতে মুনতাহার পাশেই হলো জান্নাত। এভাবে জান্নাতের বিভিন্ন বর্ণনা রয়েছে। আমরা আমরা জান্নাতের বর্ণনা এই জন্য বললাম যে আল্লাহ তাআলা মানব সৃষ্টির পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ইচ্ছা অনুযায়ী যতদিন ইচ্ছা জান্নাতে রাখলেন এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে ইচ্ছা জাগালেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে সঙ্গীর জন্য প্রার্থনা করলেন, আল্লাহ তাআলা সঙ্গীকে দিলেন। আবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সঙ্গী তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দিষ্ট সময়ের পর আবার বেহেশত থেকে আবার তাদের মূল জায়গা পৃথিবীতে প্রেরণ করলেন। এখানে জান্নাতে কতদিন ছিলেন এর বিস্তারিত জানা নাই। আদম এবং হাওয়া জান্নাতে কতদিন ছিলেন এর বিস্তারিত জানা না নাই। তো কখন আসলেন এ নিয়ে ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ আগামী পরে আমরা কথা বলবো। জান্নাত হচ্ছে আটটি জান্নাত। ভালো দিক যারা ভালো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো কাজ করবে তাদের জন্য জান্নাত। তাহলে কথা আসে যারা মন্দ কাজ করবে তাদের জন্য কি? তাদের জন্য জাহান্নাম। জাহান্নাম হচ্ছে সাতটা, জান্নাত হচ্ছে আটটা। আবার জান্নাত আপনার জান্নাতের স্তর রয়েছে। মুহাদ্দিসদের মতে জান্নাতের বিভিন্ন স্তর রয়েছে। সর্বোচ্চ জান্নাতের অধিবাসীরা আল্লাহ তাআলার অনুমতি ছাড়াই সকাল এবং সন্ধ্যায় সরাসরি আল্লাহর আরশ দেখতে পারবেন এবং আল্লাহর জিয়ারত করতে পারবেন। আবার উপরের জান্নাতের লোকজন নিচের জান্নাতের লোকজনকে দেখতে পারবেন, কিন্তু নিচের জান্নাতের লোকজন উপরের জান্নাতের লোকজনকে দেখতে পারবেন না। এই জন্য এটা হতে পারে যে নিচের যারা, এরা তো নিজের আমল অনুযায়ী জান্নাত দেখলেন, কিন্তু তাদের চেয়ে আরও উপরের যারা, এরা যদি তারা ওই উপরের নাজ নিয়ামত দেখে তাহলে তাদের মধ্যে একটা আফসোস হবে। এই সেই জন্য উপরের লোকজন নিচের দেখতে পারবে, আর তারা তারা এটা উপলব্ধি করবে যে আল্লাহ তাআলা ওদের চেয়েও আল্লাহ তাআলা আমাকে আরো ভালো জান্নাত দিয়েছেন ভালো কাজের বিনিময়ে। আবার আপনার জান্নাতীদের মধ্যে থেকে সবাই আবার সবার সব জান্নাতে যেতে পারবে না, তবে জান্নাতীদের মধ্যে যেমন হযরত জাফর তৈয়ব রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র জান্নাতি যাকে আল্লাহ তাআলা ডানা দিবেন এবং তিনি ওই ডানার মাধ্যমে যে কোনো জান্নাতে গমন করতে পারবেন, আল্লাহ তাআলা তাকে এই অনুমতি দিয়ে দিবেন। তো জান্নাতের খাবারের বিভিন্ন বিষয় আছে যেগুলা যেগুলো আমাদের মূল আলোচ্য সূচি না, এগুলা আমরা এগুলা আলোচনা করছি এই জন্য যে এত পৃথিবী শুরু থেকে নিয়ে পৃথিবীর কি জন্য শুরু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত মূল আমাদের উদ্দেশ্য। তাই অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা না করে আমরা অল্প একটু জানার স্বার্থে অল্প একটু আলোচনা করে এখানে শেষ করব। তো জান্নাত আল্লাহ তাআলা তার আদম, প্রথম মানব আদম এবং তার স্ত্রী হাওয়াকে নির্দিষ্ট সময় রাখলেন এবং আল্লাহ তাআলা নিজের ইচ্ছাতেই আবার যেহেতু ওনাদেরকে পৃথিবীতে খলিফা হিসাবে প্রেরণ করার জন্য খলিফা হিসাবে পৃথিবীতে প্রেরণ করবেন, তাই আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে নির্দিষ্ট সময়ের পর পৃথিবীতে প্রেরণ করলেন।